আজ বানাচ্ছি পালং শাক দিয়ে ডাল। এই হচ্ছে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর হচ্ছে পালং শাক। পালং শাকগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিলাম। আর হচ্ছে নিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আর এদিকে নিয়ে নিয়েছি প্রেশার কুকার, আর কাঁচা শুকনো লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ, চিনি। প্রেশারের মধ্যে মুসুরির ডাল, পালং শাক, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঢাকনাটা খুলে দেখলাম ডালটা হয়ে গেছে। দিয়ে ভালো করে কাঁটা দিয়ে ঘেটে নিলাম। তারপরে কড়াই গরম বসিয়ে দিলাম। কড়াই গরম বসিয়ে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যেই ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা যেই হালকা ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেই হালকা ভাজা হয়ে গেল, ভালো করে ফোড়নটা ভাজতে থাকবো। আমরা পাট শাকের ডাল খেয়েছি চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে পালং শাকের ডাল। ফ্রিজে অনেকটা পালং শাক ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, কী করব, তাই পালং শাক দিয়ে ডাল বানিয়ে ফেললাম। এই ডালটা আমি আমার ঠাকুমা হাতে খেয়েছিলাম, ঠাকুমা বানিয়ে খাওয়াতো, খুব ভালো লাগতো খেতে। যাই হোক, ফোড়নটা ভাজা হয়ে গেল, ডালটা ঢেলে দিলাম। ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। চলো ডালটা ফুটতে থাকুক। আজকে পালং শাক দেখে ঠাকুমার কথা মনে পড়লো বলে এই ডালটা আমি বানালাম। খেয়েছিলাম, খেতেও খুব ভালো লাগলো। যাই হোক, ডালটা ফুটে গেছে, আমি একটু নুন মিষ্টিটা চেক করে নিলাম। খেতে বেশ ভালোই হয়েছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই।